সেটা হচ্ছে Samsung A twenty ব্যাটারিজনিত সমস্যা। আসসালামু আলাইকুম, আমি মাহাদি iFixFast lab থেকে বলছি। আজকে আমাদের হাতে একটি ফোন আসছে, সেটা হচ্ছে Samsung A twenty ব্যাটারিজনিত সমস্যা। মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, মাঝে মাঝে চার্জ হয় না এবং হচ্ছে মাঝে মাঝে ফোনটি রিস্টার্ট করে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি অ্যান্ড্রয়েড ফোনের কিভাবে ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি চেঞ্জ করতে হয়। iFixFast জনপ্রিয়তার শীর্ষে একটি প্রতিষ্ঠান, রয়েছে ষোলোটি আউটলেট, এছাড়া রয়েছে অনলাইনে চব্বিশ ঘন্টা সার্ভিস, এছাড়া রয়েছে আমাদের কর্পোরেট অফিসের সার্ভিস। সপ্তাহে সাত দিনই আমাদের এই কর্পোরেট অফিসটি কাস্টমার সেবা নিয়োজিত থাকে। তো ভিউয়ার্স, একটু আগে আমরা দেখলাম Samsung A twenty ফোনে একটি ব্যাটারি রিপ্লেস কিভাবে করতে হয় এবং আপনার ফোনে যে কোনো প্রবলেম নিয়ে সমাধানে চলে আসুন iFixFast-এ। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।